আর মাত্র দুটো দিন পরেই হলো গণেশ চতুর্থী। গণেশ চতুর্থী হলো ভগবান গণেশের জন্মতিথি। সমস্ত শুভ কাজে, এমনকি সমস্ত পুজোর শুরুতে সিদ্ধিদাতার পুজো করা হয়। সিদ্ধিদাতার আশীর্বাদে সমস্ত কাজে সফলতা আসে। তাই গণেশ চতুর্থীর দিন আপনি এই জিনিসটি যদি রান্নাঘরে চালের পাত্রে রেখে দেন, তাহলে আপনার বাড়িতে কোনো রকম অর্থ সংকট হবে না এবং যদি আপনার জীবনে কোনো রকম সমস্যা থাকে, বাধা বিঘ্ন থাকে, তা ভগবান গণেশের কৃপায় দূর হবে। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর মাত্র দুটো দিন পরেই হলো ভগবান গণেশের জন্মদিন। এই বছর দু হাজার চব্বিশের সাতই সেপ্টেম্বর আর বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের একুশে ভাদ্র হলো গণেশ চতুর্থী। আর এই গণেশ চতুর্থীর দিন একটি বিশেষ উপায় যদি আপনারা করেন, তাহলে আপনাদের জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে। সেই বিশেষ উপায়টি কি সেটি জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। সকল দর্শক বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল আমার ভিডিওটিকে একটি লাইক করে দেওয়ার, আর কমেন্টে অবশ্যই আজকে সকলে লিখবেন জয় শ্রী গণেশ অথবা গণপতি বাপ্পা মৌরিয়া। সৌভাগ্য, সমৃদ্ধি এবং বুদ্ধির দেব হলেন শ্রী গণেশ। শ্রী গণেশ সিদ্ধিদাতা, অর্থাৎ সকল কাজে সফলতা প্রদান করেন। এই কারণে সমস্ত শুভ কাজে, এমনকি সমস্ত পুজোর শুরুতে সিদ্ধিদাতার পুজো করা হয়। দেবাদিদেব মহাদেব এবং দেবী গৌরীর পুত্র হলেন শ্রী গণেশ। হিন্দু ধর্ম অনুসারে গণেশ ঠাকুর হলেন অগ্রপূজ্য, অর্থাৎ সব দেবতার আগে তার আরাধনা করা হয়ে থাকে। গণেশের পুজো করলে মনের সমস্ত ইচ্ছে পূর্ণ হয় এবং সব বিপদ থেকে মুক্তি পাওয়া যায় বলে সকলে তাই বিশ্বাস করেন। পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায়, মাতা পার্বতী ও দেবাদিদেব গণেশের জন্ম হয়েছিল এই ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থ তিথিতে, যে দিনটি গণেশ চতুর্থী বা বিনায়ক চতুর্থী হিসাবে পালন করা হয়। প্রত্যেকটি ঘরে ঘরে মহা আড়ম্বরে এবং আনন্দের সঙ্গে ভক্তি ভরে পুজো করা হয় বাবা গণেশের। মনে করা হয় ভক্তি ভরে বাবা গণেশের পুজো করা হলে মানুষের জীবনে যদি কোনো বাধা বিপত্তি থাকে, তা বাবা গণেশ নিমেষেই দূর করেন।
তাই আগামী শনিবার অর্থাৎ সাতই সেপ্টেম্বর আর বাংলা একুশে ভাদ্র এই দিনটিতে আপনারা এই উপায়টি অবশ্যই করবেন, তাহলে আপনাদের সংসারে কোনো বাধা বিপত্তি কখনো প্রবেশ করতে পারবে না। গণেশ চতুর্থীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে যান, তারপর ঘর দোর খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, কারণ যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা সেখানেই ভগবানের বাস। গণেশ চতুর্থীর দিন অবশ্যই সকাল সকাল স্নান সেরে নেবেন, তারপর আপনারা ঠাকুর ঘরে চলে যাবেন। ঠাকুর ঘরে গিয়ে তারপর প্রথমেই যে কাজটি করবেন সেটি হলো গণেশ বাবার মূর্তিটিকে যে কোনো তামার জলে স্নান করাবেন, কারণ বলা হয় গণেশ চতুর্থীর দিন গণপতির মূর্তি সোনা, রূপো বা তামার জলে স্নান করাতে হয়, তাহলে সেটি অত্যন্ত মঙ্গলজনক বলে মনে করা হয়। গণেশ পুজোর সময় অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। শাস্ত্র মতে গণপতি সবচেয়ে বেশি সন্তুষ্ট হন সিঁদুর, লাল চন্দন, লাল ফুল ও দূর্বাতে। পুজোর সময় একুশটি মোদক এবং একুশটি দূর্বা দিয়ে গণেশের নাম একশো আটবার পারলে জপ করুন, তাহলে বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে। যখন গণেশ পুজো করবেন অবশ্যই গণেশ ভগবানের এই মহামন্ত্রটি উচ্চারণ করবেন। বলা হয় গণেশ ভগবানের এই মন্ত্রটি সবচেয়ে শক্তিশালী মন্ত্র। সেটি হল বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকায়েষু সর্বদা। পুজোর সময় ভগবান গণেশের দুই দিকে দুটি পান রেখে দেবেন, কারণ বলা হয় এই দুটি পান রাখা মানে ঋদ্ধি ও সিদ্ধিকে প্রতিষ্ঠা করা। যে পান দুটি রাখবেন সে দুটি পান অবশ্যই যেন গোটা হয়। এরপর ওই গোটা দুটি পানের উপরে মঙ্গল সামগ্রী অর্থাৎ তার উপর হলুদের গাঁট এক টাকা অর্থাৎ ষোলো আনা, দূর্বা, অক্ষত, আতপ চাল রেখে দেবেন। তারপর পূজা হয়ে গেলে আপনারা ভগবানের প্রসাদ সকলকে বিতরণ করে দিন। তারপর সন্ধ্যার সময় যখন আরতি করতে যাবেন তখন আপনারা বাবা গণেশের দুই দিকে যে দুটি পান রেখেছিলেন সে পানের উপরে মঙ্গল সামগ্রীগুলি একটি শালু কাপড় অর্থাৎ লাল কাপড়ের মধ্যে বেঁধে বাবা গণেশের চরণে ঠেকিয়ে নিয়ে তারপর চলে যাবেন সোজা রান্নাঘরে। পান দুটিকে নেবেন না, পানের উপরে যে আপনারা মঙ্গল সামগ্রী রেখেছেন সেগুলিকে নেবেন।
তারপর বাবা গণেশকে আপনার মনের বাসনা জানাবেন। বলা হয় এই দিন ভগবান গণেশের কাছে ভক্তি ভরে ভক্তরা যাই চান ভগবান গণেশ তাদেরকে তাই দেন। সেই দিন ভগবান কাউকে খালি হাতে কিন্তু ফেরান না। তাই আপনার মনের প্রার্থনা আপনি ভক্তি ভরে ভগবানকে জানান এবং যে পানের উপরে যে মঙ্গল সামগ্রীগুলি ছিল সেগুলি যে আপনি একটি লাল কাপড়ের মধ্যে যে আপনি বেঁধে নিয়েছেন সেগুলিকে নিয়ে আপনি রান্নাঘরে চলে যাবেন। কারণ রান্নাঘর হলো মা অন্নপূর্ণার বাস। ভগবানের ঘরের পর, অর্থাৎ যেখানে আপনি পূজা করেন সেই পূজাস্থানের পরেই ভগবান যেখানে বাস করেন সেটি হলো রান্নাঘর। এরপর আপনি রান্নাঘরে গিয়ে যেখানে আপনি চাল রাখেন সেই চালের কৌটো বা চালের হাঁড়ি বা যাই থাকুক, সেই চালের জায়গাটির মধ্যে বা পাত্রটির মধ্যে আপনি ওই লাল শালু কাপড়ে বাঁধা মঙ্গল সামগ্রীগুলি ভগবানকে স্মরণ করে রেখে দেবেন এবং সেখানে কিন্তু আপনি প্রণাম করে নেবেন ভক্তি ভরে। গণেশ চতুর্থীর দিন অবশ্যই আপনারা এই চালের পাত্রে এরকমভাবেই সমস্ত মঙ্গল সামগ্রী রেখে দিন। দেখুন কিছুদিনের মধ্যেই আপনারা তার ফল পাবেন, ভগবান গণেশের আপনারা আশীর্বাদ পাবেন এবং আপনাদের সংসারে আসবে অপার সুখ, শান্তি ও সমৃদ্ধি। কোনো কিছু পেতে হলে আগে দরকার বিশ্বাস আর ভক্তি। তাই আজকে যে উপায়টি আপনাদের সাথে শেয়ার করলাম সেই উপায়টি আপনারা অবশ্যই বিশ্বাস ও ভক্তি দিয়ে করবেন। যদি আপনার বিশ্বাস থাকে তবেই করবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিদিনের মতো আজকেও ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। নতুন কোনো বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার অপেক্ষায়। ভগবান গণেশ সকলের মঙ্গল করুন এই প্রার্থনা করে ভিডিওটি আজকে শেষ করলাম এবং সকলকে আরও একবার ধন্যবাদ জানালাম এতক্ষণ আমার সাথে থাকার জন্য। জয় শ্রী গণেশ।